আসলে প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে। তো আমারও স্বপ্ন ছিল একদিন আমি সিএফও হব। তো ওই স্বপ্ন ধরেই আসলে এত দূর এগিয়ে আসা। আর সেই স্বপ্ন অর্জন করার জন্যে আপনাকে কিন্তু অনেক কি করতে হয়, পরিশ্রম করতে হয়। ডেফিনেটলি সেটা আমাদের মধ্যে ছিল।
সো এর মধ্যে একটা জিনিস জানবো এবার যে আপনি জানি আমরা সবাই যে টেকনোলজি অনেক চেঞ্জ হচ্ছে, এআই আসছে, চ্যাটজিপিটি আরও বিভিন্নগুলোর নাম আমরা জানি। তো এই টেকনোলজি চেঞ্জটাকে আপনি অ্যাজ এ সিএফও হিসেবে কীভাবে দেখছেন? এটা আপনার জন্য অপরচুনিটি বা চ্যালেঞ্জ কীভাবে দেখছেন আপনি জিনিসটাকে?
যে accounting is a language of the business R finance is the blood of the business. তো এই দুইটাকে কেন্দ্র করেই মানুষের পারসেপশন থাকতো যে এই সিএফও ছাড়া কোম্পানি কিছু না। আসলে তার চেয়েও অনেক বেশি কিছু কাজে আমাদের ইনভলভ থাকতে হয়। আপনার প্যারামিটার দেখে আপনি যেই প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানে যদি আপনার সব কিছু প্যারামিটার দেখা হয়, কেপিআই যেটা আপনি শুরুতে বলছিলেন, যে কেপিআইগুলো ইন্ডিকেটর বলে দিবে যে আপনি ভালো করছেন না খারাপ করছেন।
আসসালামু আলাইকুম। হিসাব নিকাশে সহজ সমীকরণ ও ব্যবসায়ের নানা সম্ভাবনা নিয়ে দেশ সমাচারের নিয়মিত আয়োজন ফাইন্যান্স কর্নারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। প্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানে মূলত বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরই মাধ্যমে আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে করে থাকি। সো বরাবরের ন্যায় আমাদের আজকের অতিথি ডিবিএল গ্রুপের সিএফও জনাব মোহাম্মদ Emarot Hosain Fca Fcs। আমরা জানি উনার দীর্ঘ কেরিয়ার প্রোফাইলে উনি বিভিন্ন গ্রুপে অ্যাজ এ গ্রুপ সিএফও হিসেবে কাজ করেছিলেন। যেমন আমরা বলতে পারি যমুনা গ্রুপে ছিলেন, প্রভিটা গ্রুপে ছিলেন, তারপরে মেরিনার গ্রুপে ছিলেন অ্যাজ এ সিএফও। সো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাচ্ছি, ওনার সাথেই শুনি। এমারত ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ মাইনুদ্দিন ভাই। দর্শক আপনাদেরও ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো এমারত ভাই, একটু যদি জানি আপনার কেরিয়ার জার্নিটা, এবং আপনি ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রতিষ্ঠানে আপনি গ্রুপ সিএফও হিসেবে, কোম্পানি সেক্রেটারি হিসেবেও কাজ করেছেন। তো এত মানে আমরা মনে করি এত ইয়াং বয়স থেকেই কীভাবে আপনি আপনার কেরিয়ারটাকে এত দ্রুত অ্যাডভান্স করতে পারলেন, একটু শেয়ার করতেন আমাদের সাথে।
ধন্যবাদ। আসলে প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে। তো আমারও স্বপ্ন ছিল একদিন আমি সিএফও হব। তো ওই স্বপ্ন ধরেই আসলে এত দূর এগিয়ে আসা। আর সেই স্বপ্ন অর্জন করার জন্যে আপনাকে কিন্তু অনেক কি করতে হয়, পরিশ্রম করতে হয়। ডেফিনেটলি সেটা আমাদের মধ্যে ছিল। আমাদের মধ্যে শুধু সিএফও কেন, প্রত্যেকটা পজিশন, প্রত্যেকটা রোলের জন্যেই কিন্তু মানুষের কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হয়, সেখানে চলে আসতে হয়। ইভেন যদি বলেন ফ্যামিলিতে তার একজন মা, তার স্বপ্ন থাকে তার বাচ্চাগুলিকে সুষ্ঠুভাবে মানুষ করবেন, সুন্দরভাবে মানুষ করবেন এবং তারা কোয়ালিফাইড হবে, তাদের প্রয়োজনে সে কিন্তু যথেষ্ট পরিশ্রম করেন এবং সে কিন্তু চেষ্টা করেন। সুতরাং আমি বলবো যে সিএফও বলেন, সিইও বলেন অথবা যে কোনো পজিশন বলেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ পরিশ্রম এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু এখানে আসতে হয়। সুতরাং আমরা কিন্তু এখানে শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যে আমাদের এগিয়ে যেতে হবে এবং আমাদের কন্টিনিউয়াস, আপনাকে ডিমোটিভেট হলে হবে না, আপনাকে মোটিভেটেড থাকতে হবে। অর্থাৎ সেলফ মোটিভেটেড। কে কি বলল না বলল কি, that is not মানে আপনাকে এফেক্ট করবে না। আপনাকে এফেক্ট করবে কোনটা? আপনার যেই ভিশন আছে, সেই ভিশন অনুযায়ী আপনি কাজ করতে পারছেন কিনা, আপনার কমফোর্ট জোন আপনি নিজে তৈরি করে নেবেন। আপনাকে কেউ কমফোর্ট দিবে না। এটা মাথায় রাখতে হবে। সো এগুলো আপনাকে ওই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করেই আসলে আমাকে দীর্ঘ যদি বলেন আমি প্রায় ১৫-১৬ বছর যাবৎ বিইং এ সিএফও হিসেবে আছি বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বর্তমানে একটা পাবলিক লিমিটেড কোম্পানি সহ আরও কিছু প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট তৌফিক এবং ধৈর্য আমাকে দিয়েছেন এই পজিশনকে পরিচালনা করার জন্যে। তো যার জন্যে যেটা বলছিলেন ভাই, যেখানে আমাদের যেই জিনিসগুলি কন্টিনিউয়াস আমাদের দরকার, একটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জকে প্রতিনিয়ত পজিটিভলি দেখতে হবে এবং প্রতিটা পরিবর্তনকে আপনার কি করতে হবে? পজিটিভলি দেখতে হবে। যেকোনো পরিবর্তন, সেটা হোক টেকনোলজিক্যাল পরিবর্তন, সেটা হোক আইন কানুনের পরিবর্তন, সেটা হোক ম্যানেজমেন্টের দৃষ্টিভঙ্গি, সেটা হোক আপনার প্রোডাকশন পরিবর্তন বা আপনার যেকোনো কোম্পানির ম্যানেজমেন্টের পরিবর্তন, যেকোনো পরিবর্তন আসুক না কেন, পজিটিভ পরিবর্তনকে আপনাকে কি করতে হবে? আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং অ্যাকর্ডিংলি আপনাকে মুভ করতে হবে। আশা করি এটা আপনাকে ইয়ে করবে। Thank you.
In fact আমি আমার টিমকে এটাকে বলি যে this is an opportunity, not challenge.
Right.
হ্যাঁ, যে তুমি তোমার কেরিয়ারকে আরেকটু প্রবেশ করার, হ্যাঁ, এই জিনিসটাকে অ্যাডাপ্ট করার নতুন একটা ভ্যালু এডিশন আসবে তোমার কেরিয়ারে। সো ইমারত ভাই, আমি যদি আরেকটু জানতে চাই যে যেহেতু আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে লিড দিয়েছেন এবং দিচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিসিশনগুলো নিতে হচ্ছে অ্যাজ এ সিনিয়র মেম্বার হিসেবে। সো আপনার ফোকাস কেপিআইটা কি থাকে বিজনেস ডিসিশন নেওয়ার ক্ষেত্রে? কোন জায়গাগুলো ফোকাস দেন?
এটা খুব ক্রিটিক্যাল একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা আমার বাস্তব জীবনের প্রতিনিয়ত আমি প্রতিফলন করছি। প্রতিনিয়ত বলতে পারেন ডেইলি বেসিসে। যেটা আমি আসলে একদম মানে পুঙ্খানুপুঙ্খরূপে আমি প্রতিপালন করার চেষ্টা করি। প্রতিটি প্রতিষ্ঠানে আমি করার চেষ্টা করেছি। হয়তো কোথাও বেশি সংখ্যক কেপিআইকে আমি সফলভাবে সম্পন্ন করতে সফল হয়েছি। আবার কোথাও হয়তো কিছু কম হয়েছি। বাট আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিটা কেপিআইকে আমি সফলভাবে সম্পন্ন করার জন্যে। বিফোর that আমি একটু বলে নেই। একজন সিএফও বলতে আমরা জেনারেল পিপলের পারসেপশনটা কি থাকে যে একজন সিএফও ওই কোম্পানির অ্যাকাউন্টস এবং ফাইন্যান্স দেখবেন।
ফাইন্যান্স দেখবে।
এটা হচ্ছে সাধারণ মানুষের একটা পারসেপশন। বাস্তবে কি হয়? বাস্তবটা একটু ডিফারেন্ট। বাস্তবটা হচ্ছে, দেখেন, আমি যদি আপনার আগের পারসেপশনে যাই যে accounting is a language of the business R finance is the blood of the business. তো এই দুইটাকে কেন্দ্র করেই মানুষের পারসেপশন থাকতো যে এই সিএফও ছাড়া কোম্পানি কিছু না। আসলে তার চেয়েও অনেক বেশি কিছু কাজে আমাদের ইনভলভ থাকতে হয়। যেমন ফাইন্যান্স নিয়ে আর আমি বেশি বললাম না। আপনারা ফাইন্যান্স সম্পর্কে জানেন এবং আপনারা অ্যাকাউন্টিং সম্পর্কেও জানেন যে অ্যাকাউন্টিং আর অ্যাকাউন্টিং নিয়ে অ্যাকাউন্টিং এখন অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, এবং অ্যাকাউন্টিং হচ্ছে অ্যাকাউন্টিং প্রতিনিয়ত আপনাকে ইনফরমেশন জেনারেট করে আপনাকে হেল্প করে ডিসিশন নিতে। আপনার প্রোডাকশন কি হবে, আপনার সেলস কি হবে, আপনার প্রোডাকশন মিক্স কি হবে, আপনার ইনভেন্টরি লেভেল কি হবে, আপনার প্রফিট কি, আপনার লস কি, আপনার অ্যাসেট কি, আর ওয়ার্কিং ক্যাপিটাল কি, লং টার্ম ইনভেস্টমেন্ট কি করবেন, কোথায় যাবেন। So all this coming from the accounting information. At the same time আপনার ফাইন্যান্সের কথা যদি বলি, যেটা বলছিলাম যে ল্যাঙ্গুয়েজ অফ the business, আপনার finance is a blood of business. কেন? এই ব্লাডটা যদি সার্কুলেশন বন্ধ হয়ে যায়, একটা মানুষ কলাপস করবে। সেম টাইম একটা বিজনেসে যদি ফাইন্যান্সের ফ্লোটা যদি কি হয় আপনার আনইন্টারাপ্টেড থাকে, ভালো থাকবে, আর যদি ইন্টারাপ্টেড হয় সেও কিন্তু কলাপস করবে। তো এই জন্যে আমাদেরকে এই ফাইন্যান্সটাকে ভালো রাখার জন্য কিন্তু যথেষ্ট কাজ করতে হয়। এটা একটা বর্তমান যদি বলি একটা বর্তমান চ্যালেঞ্জ, এটাতে আমি পরে আবার একটু আসবো সময় পেলে। তো যেটা বলছিলাম যে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তো এই ফাইন্যান্সের ফ্লোটাকে আপনার ঠিক রাখতে হবে। এটা একটা বর্তমান প্রেক্ষাপটে অনেক বড় চ্যালেঞ্জ, যে প্রতিটা প্রতিষ্ঠানই যেখানে ডেটের যখন ডেট নেওয়ার যে সুবিধাটা সে আসলে শিখে গেছে। মানে একটা সময় আসলে আমাদের একটা অ্যানালাইসিস ছিল যে আপনি কতটুকু ডেট নেবেন, কতটুকু ইকুইটি থাকবে এবং কতটুকু অপটিমাম, এক্স্যাক্টলি।
অপটিমাম যে রেশিওটা।
তো এখন প্রত্যেকটা কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরস থেকে শুরু করে এমপ্লয়ার্স শুরু করে সবাই কিন্তু জানে যে আসলে ইমব্যালেন্সের জায়গাটা কোথায়, এবং সবাই ম্যাক্সিমাম লেভেলে নিয়ে যেতে চায় যে ডেটটাকে। তো এই জন্যে যেহেতু সবাই ডেট দিয়ে ব্যবসা করে, এই জন্য আমাদের এখানে বর্তমানে একটা বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যেটাকে আমি সময় পেলে আবার আসবো। তো যেটা বলছিলাম অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এরপরে দেখেন একজন সিএফও কি নিয়ে কাজ করে, তার প্রোডাকশন আমরা দেখি, আমরা মেশিনে চলে যাই। এখন কিন্তু আর আমরা বললাম যে আমাদের এই অ্যাকাউন্টিং আর এই ফাইন্যান্সের মধ্যে লিমিটেড না।
অ্যাকাউন্টস আর ফাইন্যান্সের মধ্যে না, we are directly involved in business.
এটাকে আপনার প্রথম মাথায় রাখতে হবে, অর্থাৎ ফিউচার সিএফওদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আসলে আমরা কিন্তু আর এখন নাম্বারস নিয়ে কাজ করি না, আমরা কিন্তু এখন আর ফাইন্যান্স নিয়েও খুব বেশি কাজ করি না। তাহলে ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং এর বাইরে গিয়ে আমাদের কাজ করতে হবে, বিয়ন্ড that. Like কি হয় সেখানে, সেখানে আমাদের প্রোডাকশন মিক্স কি হবে, অর্থাৎ আমার যদি 10টা প্রোডাক্ট থাকে তাহলে 10টা প্রোডাক্টের প্রফিটেবিলিটি আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়, এবং সেটার যেই প্রোডাক্টের বেশি প্রফিটেবিলিটি থাকে আমাদের সেলস টিমকে অর্থাৎ কোম্পানির ম্যানেজমেন্টকে, that is those who are concern about the sales, তাদেরকে নিয়ে বসতে হয় এবং তাদেরকে ওই ধরনের প্রোডাক্টকে প্রমোট করার জন্য বলা হয়। অ্যাট the same time আমাদের টার্গেট ওরিয়েন্টেড বাজেট করতে হয়, যে আমরা ওই প্রোডাক্টটাকে মাথায় রেখে বাজেট করি। তার মানে আমার বাজেট আগে দিয়ে দেই, টার্গেট আগে তাদেরকে দিয়ে দেই, যে কাকে দেই? প্রোডাকশনকে দিয়ে দেই। আমি একটা বাজেট করি, বাজেট করে প্রোডাকশনকে বলে দেই যে আপনার এই প্রোডাকশন হবে, আমরা সেলস টিমকে বলে দিই এই আপনার সেলস হবে। হ্যাঁ, বাস্তবতার নিরিখে হয়তো অনেক সময় কি হয়, কিছুটা পরিবর্তন হয়তো হতে পারে। আমরা সেটাকে বলি ফ্লেক্সিবল রাখি বাজেটটাকে, আমরা পরিবর্তন করি এবং এটা আমরা কোয়ার্টারলি করি। তো এটা হচ্ছে আমাদের বিউটি, যে আমরা তাই দেখলাম প্রোডাকশন দেখি, আমরা ইনভেন্টরি আমরা দেখি, আমরা ইনভেন্টরি কতটুকু অপটিমাম হবে। আমার যেহেতু ফাইন্যান্সটা আমাদের মেইনলি হয় ডেট থেকে, তাহলে ডেটটাকে আমার ব্যালেন্স রাখার জন্যে ইন্টারেস্ট কস্ট যাতে বেশি বেড়ে না যায় সেজন্য আমাদের ইনভেন্টরিটাকে একটা লিমিটেড ইয়েতে রাখতে হয়। রাইট। তো এরপরে আমরা দেখি কি, দেখেন আমাদের ডেলিভারি প্রসেস থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের ইনভলভমেন্ট একজন সিএফওর।
লিড টাইমটাকে ইমপ্রুভমেন্ট করতে পারলেও অনেকটা আমাদেরকে সাপোর্ট করে।
এক্সাক্টলি, রাইটলি সেইড। তো এই জায়গাগুলোতে আমাদের যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। ইম্পোর্ট দেখতে হয়, আমাদের এক্সপোর্ট দেখতে হয়। আমাদের কিভাবে ইম্পোর্ট করলে, কোন সোর্স থেকে ইম্পোর্ট করলে আমরা মিনিমাম কস্টে করতে পারবো, হাই ভ্যালুতে ভালো জিনিস ইম্পোর্ট করতে পারবো। অ্যাট the same time আমরা যখন এলসি করি বা সেল করি বা যখন আমাদের লোকাল মার্কেটে সেল করি, কিভাবে সেল করলে ট্যাক্সটা কমে, কিভাবে সেল করলে আমাদের প্রফিটটা ভালো হয়, কিভাবে সেল করলে আমাদের অন্যান্য ক্যাশ ফ্লোটা ঠিক থাকে, আমরা কি ডেফার্ড এলসিতে যাবো না সাইডে যাব, এটা কাস্টমারের চয়েস হবে না আমার হবে, আমি কি ক্যাশ ডিসকাউন্টিং করবো কি করবো না। So all about a total management of a CFO. So এই সিএফও যদি এই কাজগুলোকে পুঙ্খানুপুঙ্খ যদি না করতে পারে তাহলে সে চ্যালেঞ্জে হেরে যাবে। কারণ শুরুতে একটা কথা বলেছিলাম যে বর্তমান কোম্পানিগুলো হচ্ছে মানে ম্যাক্সিমাম ডেট ফাইন্যান্স নিয়ে তারা কাজ করে। সুতরাং যেখানে ডেট ফাইন্যান্স সেখানে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আপনি একটু ফেল করবেন, কোম্পানি ফেল করবে। Thank you.
এবং আপনি যথার্থই বলছেন যে আসলে তাহলে এই মানে বর্তমানে যে সিএফওরা তারা আসলে ফাইন্যান্সে বোঝে না, বিজনেস অপারেশনের সাথে ইনভলভ হয়ে দেন বিজনেস ডিসিশনগুলো মোর এফেক্টিভ হইতে হচ্ছে। ইনফ্যাক্ট আমি যে মেসেজটা বলি আমার অর্গানাইজেশনে বা বিভিন্ন জায়গাতে, I never put my sign without making profit or savings. যেমন আমি অনেক ক্ষেত্রে অনেক সময় ডিসকাউন্টে সেল করি, তার মানে আমার এখানে প্রফিট হচ্ছে না, but I save the company money. হ্যাঁ, যে আমি ওই মুহূর্তে যদি আমি ওই ডিসকাউন্টটা না দিতাম হয়তো ওই টাকাটাকেও আমি সেভ করতে পারতাম না। সো ওরকমভাবে হয়তো একটা ব্যালেন্সিং করে অর্গানাইজেশনকে আমরা বিভিন্ন ধরনের বেনিফিটে নিতে পারি। সো এর মধ্যে একটা জিনিস জানবো এবার, যে আপনি জানি আমরা সবাই যে টেকনোলজি অনেক চেঞ্জ হচ্ছে, এআই আসছে, ChatGPT, আরও বিভিন্নগুলোর নাম আমরা জানি। তো এই টেকনোলজি চেঞ্জটাকে আপনি অ্যাজ এ সিএফও হিসাবে কীভাবে দেখছেন? এটা আপনার জন্য অপরচুনিটি বা চ্যালেঞ্জ কীভাবে দেখছেন আপনি জিনিসটাকে?
আর টেকনোলজি, thank you. এটা টেকনোলজির পরিবর্তনের এটা অত্যন্ত মানে আমি বলবো যুগোপযুক্ত, যেটা আমি শুরুতে এসে আপনার সাথে কথা বলছিলাম যে টেকনোলজিটা কতটা এফেক্টিভলি আপনি ইউজ করতে পারলেন তার উপরেও কিন্তু আপনার সার্থকতা অনেকভাবে জড়িত। ধরেন আপনার একটা টিভি আছে, আপনি টিভিটা অন করতে জানেন না, তাহলে আপনি তো ওই আজকে খবরে কি আসলো আপনি জানতে পারবেন না।
তাইলে এই যে আপনার ওরাকল সিস্টেম একটা সফটওয়্যার আছে, আপনি সফটওয়্যারটা ইউজ করেন না। তাহলে আপনার কোম্পানির ইনফরমেশনগুলো আপনি যে এনালাইসিস করবেন, করতে পারবেন না। আপনার এক্সেল আছে কম্পিউটারের মধ্যে, আপনি পাওয়ার বিআই জানেন না। তাহলে আপনার যে এই যে ইউজ করে পাওয়ার বিআই ইউজ করে আপনি যে ইনফরমেশন নিজে নিজে প্রডিউস করবেন এবং সেটা আপনার নিজে ডিসিশন নেবেন, সেটা তো আপনি পারবেন না। তাহলে এই যে প্রতিটা পরিবর্তন, প্রতিটা টেকনোলজি বলেন অথবা টেকনোলজি ছাড়া যে সমস্ত আমাদের যে সমস্ত যেহেতু আমরা একটা প্রফেশনে আছি, আমরা যেখানে আইন কানুন প্রতিনিয়ত আমাদের কি করতে হয়? আপডেট রাখতে হয় নিজেদেরকে। তো ট্যাক্স বলেন, ভ্যাট বলেন, বা সেক্রেটারিয়াল ইস্যুস বলেন অথবা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বলেন অথবা কোম্পানিজ অ্যাক্ট বলেন, হোয়াটএভার it ইস, ঠিক আছে? সিকিউরিটিজ লজ বলেন, যাই বলেন না কেন, ব্যাংকিং ল বলেন। তো এগুলোতে আপনাকে আপডেট না রাখতে পারলে আপনি বেনিফিট নিতে পারবেন না। Not only that, আপনি দেখবেন যে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে সার্কুলার জারি হচ্ছে, এসআরও হচ্ছে। আপনি এগুলোকে আপডেট থাকতে হবে আপনাকে। এগুলি যদি আপডেট না থাকতে পারে আপনি, আমি, তাহলে এই মার্কেটে আমরা আসলে কম্পিট করতে পারবো না। সো যেটা বলছিলাম টেকনোলজি। তো টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি যেগুলি আসবে সেগুলিকে আপনাকে রেসিস্ট না করে আপনাকে অ্যাডপ্ট করতে হবে এবং it is very vital. যদি আমি অ্যাডপ্ট করতে না পারি তাহলে আমি আসলে আমার নিজেকে আপগ্রেড করতে না পারলে আমি আসলে সামনে আগাইতে পারবো না। আমার আমার Exactly, exactly.
আপনি বোঝা যাচ্ছেন যে টেকনোলজি আমাদেরকে আসলে নতুন opportunity create করতেছে। সো আমাদেরকে অবশ্যই এটাকে অ্যাডাপ্ট করতে হবে এবং সেটাকে অ্যাডাপ্ট করে সামনে এগিয়ে নিতে হবে।
Of course adapt করতে হবে। রাইট। হ্যাঁ, রাইট।
এমারত ভাই, আপনি লাস্টে যদি বলবো যে আমাদের সময় স্বল্পতার কারণে আপনি ইয়াং জেনারেশন যারা আছে তাদের ব্যাপারে যদি আপনার কোনো সাজেশন থাকে এই প্রফেশনে বা অন্য কোনো ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে।
জি। ইয়াং জেনারেশনের জন্য আমি বলব প্রথমত যে বর্তমান এআই চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাথে আমাদের যে বর্তমান অ্যাকাউন্টিং যে আছে বা ফাইন্যান্স আছে বা যে অপারেশন আছে, এগুলোর সাথে ইন্টিগ্রেটেড করে আপনারা এটাকে জানতে শিখেন। কারণ এটা আপনার জন্য হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি এআইটাকে কীভাবে ইউজ করতে পারছেন। এখন অ্যাডভান্স করতে হলে নিজেকে, অথবা আপনি যদি নিজেকে নিজের প্রতিষ্ঠানকে অ্যাডভান্স করতে চান, আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে চান, গ্লোবাল অর্গানাইজেশনের সাথে চলতে চান, তাহলে অবশ্যই আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে কি করতে হবে? অ্যাডপ্ট করতে হবে। এবং অল কাইন্ডস অফ যে সমস্ত টেকনোলজি, নিউ টেকনোলজি আসতেছে, সবগুলির নাম বললাম না, এগুলোকে আপনাকে অ্যাডপ্ট করতে হবে। ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে আমরা একটা জিনিসের অভাব দেখতেছি, সেটা হচ্ছে পেশেন্স। আমার কাছে মনে হয়েছে কিছু লোক একটা নির্দিষ্ট পজিশনে থাকতেও তার পেশেন্স, মানে সে ওভারনাইট সিএফও হতে চায়। তাদের জন্য বলবো, অথবা যারা ফিউচার সিএফও হতে চায়, পোটেনশিয়ালি যাদের আছে, আপনাদের পেশেন্স থাকতে হবে। আপনার অপারেশনটা অবজার্ভ করছে আরেকজন। তাহলে সে অপারেশনটা আপনাকে, আমি এমন কোনো ম্যানেজমেন্ট দেখি নাই। আমি অত্যন্ত প্রথিতযশা বিজনেসম্যান, আমি যমুনা গ্রুপের চেয়ারম্যান স্যারকে দেখেছি এবং আমি আলী হোসেন আকবর আলী বিএসআরএম এর আমি বিএসআরএমও ছিলাম দীর্ঘদিন, জানেন। তাকে আমি চেয়ারম্যান স্যারকে দেখেছি। তারপর আমি এদিকে মেরিনাস গ্রুপের এমডি ছিলেন, ওনাকে দেখেছি, নুরুদ্দিন সাহেবকে দেখেছি। তারপর এদিকে আমাদের, এবং ওরা ওটা বিদেশি প্রতিষ্ঠান ছিল যদিও। তারপরে এদিকে আমি বর্তমানে আমাদের M A Jabbar sir DBL গ্রুপের, ওনাকে দেখেছি যে তারা কতটা পরিশ্রমী এবং তারা কতটা দক্ষ। এই লোকগুলি দিনরাত পরিশ্রম করেন। তাদের পরিশ্রম যদি বলি তাহলে মোর অ্যাবাউট আপনার দেখা গেছে not less than 18 hours. তাহলে এই পরিশ্রম করেন, এদেরকে আপনাকে এদের জাজমেন্টের আওতায় আপনাকে আসতে হবে যে আপনি কতটা সাকসেসফুলি কাজগুলি করতে পারছেন। তারা তো এই চ্যালেঞ্জটাকে অতিক্রম করে এখানে আসছেন। তাহলে তার ওই জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করতে হবে যে ইয়েস, মানে আমি বেটার করতেছি, এবং সে বুঝতে হবে যে আপনি বেটার করছেন। প্রতিষ্ঠানে আপনার প্যারামিটার দেখে, আপনি যেই প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানের যদি আপনার সব কিছু প্যারামিটার দেখা হয়, কেপিআই যেটা আপনি শুরুতে বলছিলেন, যে কেপিআই গুলি ইন্ডিকেটর বলে দিবে যে আপনি ভালো করছেন না খারাপ করছেন।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
সময়ের স্বল্পতায় আমরা শেষ করতে হলো, আমাদের সময় Thank you.
আপনাকেও ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনাদেরকেও আবারও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের এই এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।